Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি। তো উঠে পড়েছি সকাল সকাল। তোমরা সবাই জানো কালকের ভিডিওতে আমি বলেছিলাম আজকে একটা জায়গায় যাওয়ার কথা, কিন্তু ওয়েদারের যা বাজে অবস্থা, মানে আমাকে দেখে তো বুঝতেই পারছো যে গামছা মাথায় দিয়ে রয়েছি। বৃষ্টি পড়ছে অনবরত আর সাথে প্রচণ্ড ধরনের ঝড় হচ্ছে, বুঝলে তো? মাঝে মাঝে এমন ঝড় উঠছে সে আর কি বলবো। তো যার কারণে যাওয়ার মানে যাওয়াটা ক্যান্সেল করলাম আর কি। যাবো বলে অনেক সকালেই উঠেছি, তখন মনে হয় চারটে সাড়ে চারটে কি চারটে চল্লিশ এরকম বাজে। তো তখনই উঠেছি, যে তখনই উঠে বাড়ির কাজ বাজগুলো গুছিয়ে তারপরে বেরোবো, কিন্তু হলো না। বাড়ির কাজ বাজ গোছাবো কি, বাইরে বেরিয়েই দেখি এই অবস্থা, ওরকম হাওয়া হচ্ছে, সাথে বৃষ্টি হচ্ছে। আর মানে বৃষ্টি তো থামার কোনো নামগন্ধ দেখছি না, পুরো কালো করে রয়েছে আকাশ আর কি। তো জানি না আজ সারাদিন কী হবে, মনে হচ্ছে তো আজকে সারা দিন বৃষ্টি হবে, এমন আকাশের ভাব দেখে মনে হচ্ছে আর কি। তো উঠে বাইরে চলে এলাম, অনেকক্ষণই শুয়ে ফোন দেখছিলাম, তো আর ভালো লাগছে না ফোন টোন দেখতে, অনেকক্ষণ যেহেতু শুয়ে রয়েছি, তো ভাবলাম যাই বাইরে এসে গামছাটা মাথায় দিয়ে কাজ করি, তো তাই জন্য বাইরে চলে এসেছি। আর এই দেখো ওয়েদার, দেখছো, বুঝতে পারছো কি তোমরা? কালো অন্ধকার করে রয়েছে আর আকাশে কি প্রচণ্ড মেঘ, দেখতে পাচ্ছ? তো যাই হোক বাইরে চলে এসেছি। আর আমার উঠোনের অবস্থা দেখো, এই উঠোন ঝাড় দিতে গেলে মানে বৃষ্টি হলে পাতা পড়লে না পাতাগুলো পুঁতে পুঁতে যায়, তো এই উঠোন ঝাড় দিতে গেলে আমার যে কত কষ্ট হবে আজকে আমি বুঝতে পারছি। তো যাই হোক আজকে তো মনে হচ্ছে না বৃষ্টি থামবে, আর ঘুম ভেঙে গেলেও কতক্ষণই বা শুয়ে থাকা যায় বলো। তো কিছুক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ছেলেটারও ঘুম ভেঙে গেছে, যেহেতু যাবো সবাই একসাথে মিলে একটা প্ল্যানিং ছিল। তো চলো সাথে থাকো, সারাটা দিন কিভাবে কাটাই দেখতে থাকো ওই বৃষ্টির মধ্যে। তো যাই হোক চলো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমি বেরিয়েছি গাছে ফুল আছে কিনা দেখতে। আজ বৃহস্পতিবার, ফুল না পেলে কেমন লাগে বলো? আর একটাও ফুল থাকে না গাছে, সব ভোরবেলা মানে পুরো অন্ধকার থাকতে থাকতে উঠে এসে ফুল নিয়ে যায়। ও না আছে মনে হচ্ছে, এ দেখো আছে, লগা নিয়ে আসি, এ দেখো আছে।
লগাটা নিয়ে আসি। আর বৃষ্টি পড়ছে বুঝলে, ভালোই বৃষ্টি পড়ছে। তো এদিকে দেখো ও বেরিয়ে পড়েছে ছাতা নিয়ে, ও যাবে ঠামা বাড়ি, ওরা আর বাড়ি তর সইছে না। বৃষ্টি পড়ছে না, কি ও বা করবে বলো। আর আমি এই যে ঝুড়ি আর লগা নিয়ে বেরিয়েছি। চলো ও যাক, এই যে আমিও যাই।
আজকের দিনটা হলো বৃহস্পতিবার। আজ শান্তিপুর হাট। দুদিন করে শান্তিপুরের হাট হয়, রবিবার আর বৃহস্পতিবার। তবে আজকে আমাদের সেই শান্তিপুরেই যাওয়ার কথা ছিল, যেহেতু সামনেই ননদিনীর বিয়ে, একটা শাড়ি কিনতাম। তো একটা শাড়ি নয় শুধু, আরও টুকিটাকি কিছু কিনতাম, কিন্তু ওই যে যেতে পারলাম না, যাওয়া হলো না। বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি আর সাথে রয়েছে ঝোড়ো হাওয়া। সেগুলোকেই উপেক্ষা করে আমি আমার কাজ করতে লেগে পড়েছি। ঘরে বসে থাকলে বৃষ্টির ভয়ে যদি আমি বসে থাকি তো বসেই থাকতে হবে, এদিকে সময় সময়ের মতো এগিয়ে যাবে। তোমরা তো জানোই আমার সব কিছু টাইমেই সারতে হয়, তো তাই জন্যই ঘরে বসে না থেকে গামছা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি নিজের কাজগুলোকে সারতে। যতই বৃষ্টি হোক আর যতই ঝড় হোক না কেন, আমার কাজ আমাকেই সারতে হবে, তাও আবার সময়ের মধ্যে।
অবস্থা দেখো, এই যে দেখছো বাড়ির গাছ, নিজেদের লাগানো গাছ, একটাও ফুল পাওয়া যায় না। এত সকালে উঠেছি তাই দেখো এই কটা ফুল।
এই যে বর্ষাকালে সব থেকে বিরক্তিকর একটা কাজ উঠোন ঝাড় দেওয়া, যেটা আমি এখন করছি। তারা তোমরা তো ভ্লগে দেখোই আমাদের কত বড় উঠোন। ছোটোখাটো উঠোন হলে টুক করে ঝাড় দেওয়া হয়ে যায় বা পাতাগুলো হাতে খুঁটে খুঁটে ফেলা যায়, কিন্তু এত বড় উঠোনের পাতা হাতে খুঁটে খুঁটে ফেলতে গেলে আমার দুই তিন ঘন্টা সময় লেগে যাবে। তাই জন্যই ভাবলাম বাসি ব্যাপারটা যাতে ছাড়াই একটুখানি ঝাড় দিয়ে নিই, তাতে পাতা গেল কি না গেল আমার দেখার দরকার নেই। তাহলে কি বলো তো, এই পাতাগুলো যে পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এই পাতাগুলো কিন্তু একদম মাটির সাথে পুঁতে পুঁতে গেছে। তো কিছু কিছু পাতা এমনি ঝাড় দিলেই চলে যায়, আর কিছু কিছু পাতা একদমই উঠতে চায় না। তো কি আর করা যাবে, এভাবেই সবটা নিয়ে মানিয়ে গুছিয়ে আমাদেরকে চলতে হবে।
দেখো এই দিকটা পরিষ্কার হয়েছে, বাট এই জায়গাটা দেখো, এই জায়গাটা বেশি কাদা তো পাতাগুলো উঠছে না যেন। তো এভাবেই রয়েছে, ওপর ওপর দিয়ে আমি ঝাড় দিয়ে নিয়েছি যেটুকু পেরেছি। আর এই পাতাগুলো সমস্তটা পুঁতে পুঁতে রয়েছে।
ওদিকে কারখানার মধ্যে থেকে কিছু জামা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে বাইরে বারান্দাতে এই দড়িতে মেলে দিচ্ছি। কারখানার মধ্যে তো পুরো চারিদিক ভরে গেছে, তো তার জন্য ভাবলাম একটুখানি জামা কাপড়গুলো মানে সরিয়ে সরিয়ে মেলে দিই, তার জন্য কিছু জামা কাপড় ওখান থেকে এইখানে এনে মেলে দিলাম। ওদিকে দেখতে পেলে ধাপটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম, যেহেতু কাদা পায়ে ওঠা হয় না, ধাপে অনেকটা কাদা লেগে থাকে। আর সকালবেলা আমার অভ্যাস উঠেই সমস্ত বাসি কাজকর্মের সাথে সাথে ধাপটাকেও ধুয়ে দেওয়া। তো ধাপটাকে ধুয়ে দিয়ে তারপরে গেছিলাম জল আনতে।
কত করে বাটা?
পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা।
বর্ষার দিনে মাছ মাছই উঠি না আর এতে তেলাপিয়া লাগাচ্ছে একটা করে বেশি না মারা গেছে।
তেলাপিয়া কত?
ও পনেরো টাকা।
থাক তেলাপিয়া আজকে খাবো না, আজকে বাটা খাই।
বাসে না
পাঁচশো লাগবে না আমার,
সাড়ে তিনশো নাও,
আড়াইশো নেবো।
সাড়ে তিনশো না পঞ্চাশ টাকা না খরচা দেবো না
খরচা দেবো নি আমি, বেশি মাছ নিয়ে খাওয়ার লোক নেই আমাদের। দাও বাটা মাছ ছেলে খেতে পারে না, ওর আজকে আবার নেমন্তন্ন, আমরা দুজন খাবো। দেখো।
না হয়ে
কাকা এসেছিল, মাছ নিয়ে নিলাম। অনেক দিন পর বাটা মাছ নিলাম। তো মাছটাকে ঘরে রেখে দিয়েছি, মাছটাকে কাটতে হবে। ঘরে রেখে কালকে ওর রাত্রেবেলা বাসন মাজা হয়নি, তাই বাসি কাজকর্ম তো হয়ে গেছে, তবে বাসন মাজা আর মাছ কাটা এই দুটো কাজই বাকি রয়েছে। তাই ভাবলাম চলো আগে বাসন কটা মেজে নিই, তারপর না হয় মাছ কাটবো, আর তারপর একেবারে বাসি ড্রেসটা চেঞ্জ করব।
দেখো, বাসন মাজা আর মাছ কাটা এই দুটোতেই কিন্তু ছিটে জল গায়ে গেলেই কেমন একটা গাটা ঘিন ঘিন করে, তাই না? আমার তো করে। তো তাই জন্যই ভাবলাম এই দুটো কাজ করে তারপরেই একবারে বাসি ড্রেসটা চেঞ্জ করে নেব, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেব। আজকে ইচ্ছা হলো সকালের খাবারে গরম গরম ভাত, আলু সিদ্ধ, বাটা মাছ ভাজা আর বাটা মাছ ভাজার তেল দিয়ে ভাত খাবো। তো তাই জন্যই দেখতে পেলে ভাতের মধ্যে কিন্তু দুটো আলুও সিদ্ধ দিয়ে দিলাম।
আলু দাও আগে তুমি এক কিলো, কখন থেকে বসে রয়েছি তোমার জন্য, রান্না করতে পারছি না।
এদিকে সবজি নিয়ে নিয়েছি, এবার ঘরে গিয়ে রান্নাটা বসাবো। আসলে এই সবজি কাকার জন্যই বসেছিলাম, রান্না বসাতে পারছিলাম না, ঘরে কোনো সব কোনো রকম সবজি ছিল না, এছাড়া আলু বাড়ন্ত ছিল। তো যার কারণে সবজি কাকা আসলে তারপর আমি রান্না বসিয়েছি। মানে বেগুন দিয়ে, আলু দিয়ে আর বাটা মাছের ঝোল হবে আজকে। আর জানো তো, সাদা বেগুন নিয়েছিলাম, তবে আজকের বেগুনটা সত্যি খুব ভালো ছিল আর তরকারিটাও দারুণ টেস্টি হয়েছিল, দারুণ।
এনে এনে খা,
বেগুনগুলো বেশ কচি কচি ছিল।
এনে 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 খা। কি সুন্দর কালো যে। কি দেবো রে, মাছ ভাজা দেবো একটু?
না না, মাছ দিলে।
হুম, খাচ্ছে এইবারে, খাইছে। হুম, এই যে, ভালো না?
কই কই দেখি দেখি।
হেভি দেখতে না কালো মনে বাচ্চা,
কাদের?
কি জানি। মনু ওই ঘরে চলে গেল, দেখ কোথায় গেল। ও মনু, মনু, মিয়াও মিয়াও, কি কি মিয়াও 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 মিয়াও। তো বন্ধুরা, রান্না বান্না সেরে তোমাদের দাদাভাইকে ভাত দিলাম, আর সাথে আমিও খেয়ে নিলাম। আর ছেলেটা ওর ঠামা বাড়িতে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন পর সকালবেলা দুজন একসাথে ভাত খেলাম, জানো তো। রবিবার ছাড়া তো আর খাওয়া হয় না, কারণ তোমাদের দাদাভাই আগে বেরোয়, ওকে আগে ভাত দিয়ে দিতে হয়, বা তোমাদের দাদাভাই যদি ছেলেকে স্কুলে নিয়ে যায় দুজনকে একসাথে দিয়ে দিতে হয়। আমি পরে খাই, ওরা বেরিয়ে গেলে তারপরে খাই। কিন্তু আজকে দুজন একসাথে খেলাম অনেক দিন পর। আজ এতক্ষণে আমরা কোথায় থাকতাম বলো, কিন্তু বৃষ্টির কারণে যেতেই পারলাম না। আসলে যাওয়ার কথা ছিল শান্তিপুর, ওদের বিয়ের কিছু কেনাকাটা বাকি রয়েছে। এছাড়া আমি একটা শাড়ি নেব, আমারও একটু টুকটাক কেনাকাটা রয়েছে, যেহেতু ননদের বিয়ে বলে কথা, বোঝোই তো। তো তাই জন্যই ওরা দিয়ে আমরা দিয়ে সবাই মিলে যেতাম আর কি, কিন্তু ওই যে হলো না যাওয়া। তো দেখি কি করা যায়, শাড়ি টাড়ি তো একটা শাড়ি নেবো, ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ বিকেল। বেশ অনেক কটা দিন পর ছাদে এলাম বিকেলবেলা। আসলে এই কটা দিন ধরে সমানে বৃষ্টি আর বৃষ্টি, তো যার কারণে ছাদে টাদে অত একটা আসা হয় না। আর জামা কাপড়ও দেখো তোমরা, আমি ওই কারখানার মধ্যে মেলে রাখি বা নিচেই মেলি, তো ছাদটা পুরো স্লিপ হয়ে গেছে আর কি। তো যাই হোক, যে কারণে ছাদে এলাম ওয়েদারটা দেখাতে। ওয়েদারটা বেশ ভালো আছে, দেখছো কি দারুণ ওয়েদার আজকে বিকেলে। অনেক দিন বিকেলের এমন ওয়েদার পাই না আর কি। তো যাই হোক, একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্যই মেন করে ছাদে আসা। তো চলো একটা শুকনো জায়গা দেখে আগে বসে নিই, ঠিক আছে, তারপরে শেয়ার করছি। পুরো ছাদ ভিজের মধ্যেও একটুখানি শুকনো জায়গা পেয়ে বসে পড়লাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ইউটিউবে আসার কারণ। দেখো, মানুষ শখ করে ইউটিউবে আসে, হ্যাঁ আমারও শখ আছে। আপনি জানো তো আমি ভালোবাসার কাঙাল, যে যখন একটু মিষ্টি মুখ দিয়ে ডাকে আমি তার কাছে গলে যাই, জানো তো। যতই তার সাথে আগে মনোমালিন্য হয়ে থাক না কেন, একটু মিষ্টি মুখ দিলেই আমি গলে যাই।
তো সবচেয়ে আমার ইউটিউবে আসার মেন উদ্দেশ্য হলো আমি আমার বরের পাশে দাঁড়াতে চাই, এটাই। দেখো, আমার বর এই রিসেন্টলি মানে এই কয়েকটা মাস হচ্ছে একটা কোম্পানিতে জব করছে। এর আগে আমাদের বাড়িতে একটা ব্যবসা ছিল, তবে সেই ব্যবসাটা মানে কি বলবো, আমাদের যা ছিল যাবতীয় সর্বস্ব নিয়ে চলে গেছে, সর্বস্ব, একটুখানিও বাঁচিয়ে রাখেনি। সেই ব্যবসার জন্য আজ আমরা পুরো গলা পর্যন্ত দেনায় ডুবে রয়েছি। তো এখন যা মাইনে পাই ওই কোনো রকমই সংসার চলে, কোনো রকমই। তো যাই হোক, ওদিকে তোমাদের দাদাভাই চলে এসেছিলো অফিস থেকে, তো তার জন্য নিচে গেছিলাম ভাত দিতে। অনেকটা সময় পর আবারও ছাদে এলাম তোমাদের সাথে কথাটাই শেয়ার করতে আর কি। তো যেটা বলছিলাম, হ্যাঁ, পুরো গলা পর্যন্ত এখনও পর্যন্ত ডুবে রয়েছি। এবার এখন কি হচ্ছে, প্রত্যেক মাসে যে একটা বাঁধা ধরা মাইনে পাওয়া যাচ্ছে সেটা থেকে কিছু কিছু মানে সামান্য করে, দেখো প্রথমেই একটা কাজে ঢুকেছে, মাত্র কয়েকটা মাস হচ্ছে, সেখানে তো হ্যাবক পরিমাণে মাইনে দেবে না ফার্স্টেই, তো যার কারণে বোঝোই তোমরা সব, তো যার কারণে যা মাইনে দিচ্ছে সেখান থেকে সংসার খরচ বাঁচিয়ে একটু একটু সামান্য করে করে ইয়ে করছি, রাখছি সমিতিগুলো শোধ করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো একটাই কথা বলবো, তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর আমি কষ্ট করতে চাই, আমি কষ্ট করতে একদম হান্ড্রেড পার্সেন্ট রাজি আছি, কিন্তু তোমরা সাথে থেকো, তোমরা ছাড়া কিছুই করতে পারবো না গো। বরের পাশে দাঁড়ানো কেন, আমার স্বপ্ন পূরণ করা কেন, কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু হবে না। তো তোমরা ভিডিওতে দেখো যে আমাদের ছাদ দেওয়া বাড়ি, কিন্তু সেটা করতেও যে কতটা পরিশ্রম হয়ে গেছে। প্রথমত আমাদের ব্যবসা, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ছাদ, যেটা হচ্ছে আমাদের কাল আমাদের কাছে, জানো তো। এই দুটো দিতে গিয়ে আমরা আমাদের জীবন থেকে সর্বস্ব হারিয়ে ফেলেছি, সর্বস্ব যাকে বলে। তবে রীতিমতো জেদ করেই ছাদটা দেওয়া হয়েছিল। ছাদ দেওয়ার তখন আমাদের কোনো প্ল্যানিং ছিল না, তো যার কারণে আমার যে সমস্ত সোনার গয়না টয়না ছিল সমস্তটা দিয়ে এই ছাদ দিতে গিয়ে মানে সবটা হারিয়েছি। আমাদের মানে হয় না, আমরা এই বিয়ের পর প্রায় দশটা বছর কাটিয়ে ফেললাম, মানে অগ্রহায়ণ অগ্রহায়ণ মাস আসলে আমরা দশ বছরে পা দেবো। তো এমন নেই, মানে আমি বলতে পারবো না, আমি তো ধরো সবই জানি, কারণ আমার বাড়ির আমি সব কিছু। তো আমি এমন জোর গলায় বলতে পারবো না যে আমার পাঁচটা হাজার টাকা অন্তত সেভিংস আছে, বলতে পারবো না, কারণ সেটাও নেই। আমার মা বাবা দুজন মিলে ব্যাংক থেকে লোন নিয়ে আমার ছেলেকে তার মুখে ভাতের সময়, মানে আমার ছেলের মুখে ভাতের সময় সোনার চেন করে দিয়েছিল। এমনকি সেটাও আমরা বিক্রি করে দিয়েছি, দিতে হয়েছে পরিস্থিতির কারণে।
তো আমার সত্যি কথা বলতে সোনা গয়নার উপরে কোনো দিনই কোনো লোভ ছিল না, আর আজ পর্যন্তও নেই যে হ্যাঁ ও পরছে আমাকেও পরতে হবে, ও দেখাচ্ছে আমাকেও দেখাতে হবে, ও এমন ডিজাইন করেছে আমাকেও করতে হবে। না গো, সেই সমস্ত আমার অন্তত নেই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমাদের কাছে এইটুকু আমি চাবো, তোমরা চাইলে সব পারো। তো তোমরা একটু আমার পাশে থেকো, একটু সাহায্য করো, এইটুকুই চাইবো। কারণ আমাদের কখনো তোমরা দেখবে না আমরা খুব বিলাসিতা করছি, কারণ সেরকম না আমাদের স্বভাবে নেই। আমরা সেই বিয়ে হওয়া থেকে আর এ পর্যন্ত যেমন কষ্ট করে চালিয়েছি, হয়তো আগে ভিডিও করতাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, কিন্তু এখন যেহেতু ভিডিও করছি তাই শেয়ার করছি। মানে রোজ পঞ্চাশ টাকা ষাট টাকা এর ওধারে আর কখনো যায় না। মাছ কেনা বলো বা কিছু তেমন কিছু খাওয়া, তোমরা আমাদের ভ্লগে দেখবে না। তো এটুকুই বলবো, আমার ইউটিউবে আসার একটাই কারণ, আমি আমার বরের পাশে দাঁড়াতে চাই। আমি আর ও দুজন মিলে কাঁধে কাঁধ রেখে আমাদের সবটাকে জয় করতে চাই, সব কিছুকে, আমাদের ছেলেটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। জানো তো, একটা কথা বলি, ছোট্ট কথা। কয়েক বছর আগে, তিন বছর টছর আগে, তিন চার বছর আগে আমি ওকে এক জায়গায় ড্রয়িংয়ে দিয়েছিলাম। তো সেখানে মাস মাইনে নিত দুশো টাকা করে। দু মাস থেকে তিন মাস টাকা দিতে পেরেছিলাম ভালোভাবে, তারপরে আর টাকা দিতে পারতাম না। তো যার কারণে দু মাসের টাকা আমার ডিউ পড়ে গেছিলো। যেহেতু দুশো টাকা করে দু মাসে চারশো টাকা, মানে দুশো টাকা বের করতেই অনেকটা কষ্ট হয়ে যেত, তো সেখানে চারশো টাকা, তো বোঝোই। এবার তখন আরোই অবস্থা খারাপ ছিল। তো সেই সময় কী করলাম, ছেলেকে আঁকা থেকে ছাড়িয়ে দিলাম। যখন সবাই আঁকতে যেত ও দেখতো আর আমাকে বলতো, মা আমি যাব না, মা আমি যাব না, ওই দেখো ওরা সবাই চলে যাচ্ছে। তখন মানে কি বলবো, কষ্টে বুকটা ফেটে যেত, কিন্তু কিছু বলতে পারতাম না, ও তো বুঝবে না না। তো সে সেই জায়গা থেকে মানে তখন ওকে অনেক কিছু সান্ত্বনা দিয়ে অনেক কিছু বুঝিয়ে বললাম যে দেখ বাবা, তুমি ভালো পা মানে ভালো হচ্ছে না তো, এত ছোট থেকে তুমি মানে কেউ পারবে না, বুঝলে, তুমি আরেকটুখানি বড় হও, তারপরে তুমি পারবে ভালো। এখন দিলে কি হচ্ছে, তুমি পারছো না, তো এরপরে আরেকটু বড় হলে তুমি খুব ভালো করে আঁকতে পারবে। তো নানান রকম দিয়ে বুঝিয়ে ওকে সান্ত্বনা দিয়েছিলাম, কিন্তু নিজেকে তো সান্ত্বনা দিয়ে রাখতে পারছিলাম না যে দেখো সবাই আঁকতে যাচ্ছে, আমি আমার ছেলেটাকে আঁকা থেকে ছাড়িয়ে নিলাম। তো সেই চারশো টাকা দিয়ে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। চারশো টাকাটা অবশ্য পরেই দিয়েছিলাম আর কি।
তো তারপরে এক জায়গায় খোঁজ পেলাম দেড়শো টাকা করে আঁকাতো, তো সেইখানটাতে দিয়েছিলাম। আর এখনও সেখানটাতেই শিখছে, যদিও বা এই জানুয়ারি থেকে, মানে এই বছর থেকেই আর কি দুশো টাকা করেছে। আর সত্যি কথা বলতে আমি তো ওকে পড়াই, তোমরা দেখো, ওর কোনো প্রাইভেট টিউটর নেই, তো সেই জায়গাটা আমিই নিই, আমি ওকে পড়াই। জাস্ট ওই আঁকাটা আর গানটা শিখতে দিয়েছি। একটা শখ তো মানুষের থেকেই যায়, তাই না বলো? যে ভিক্ষা করে খায় তারও ইচ্ছে জাগে যে না, আমি আমার ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করব, ভালো কিছু শেখাবো, ভালো খাওয়াবো, তাই না? তো আমাদেরও সেরকমই ইচ্ছা আছে ওকে নিয়ে, অনেকটা স্বপ্ন আছে, জানি না কি হবে, আদৌ পূরণ করতে পারবো কি না, তবে আপ্রাণ চেষ্টা করব, জানো তো, আপ্রাণ চেষ্টা করব ওকে সবটা দেওয়ার। আমরা যেগুলো পূরণ করতে পারিনি, আমরা যেগুলো চেয়েও পাইনি, সেগুলো ওকে দিয়ে পূরণ করানো, এইটাই। তো যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, এতেই হবে, আর কিচ্ছু লাগবে না আমার। তো চলো, অনেক কথা শেয়ার করে ফেললাম আজকে। তো আমার অনেক কষ্টের কথা শেয়ার করে ফেললাম আজকে তোমাদের সামনে। ভিজে ছাদে বসেছিলাম, পিছনটা ভিজে গেছে, কি আর করব। তো যাই হোক, আকাশে আবার প্রচণ্ড মেঘ করেছে, দেখো ভীষণ মেঘ করেছে, আবারও বৃষ্টি নামবে, বুঝলে তো। যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো চলো, ওদিকে তোমাদের দাদাভাই বাড়ি এসে ভাত দিলাম, খেলো, খেয়ে দিয়ে শুয়েছে। আর আমি এই যে তোমাদের সাথে কথা বলবো বলে ছাদে এসেছিলাম, তো যাই নিচে যাই, ঠিক আছে। আজকের মতো টাটা বাই বাই বলছি, আবার দেখা হবে কাল সকালে নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা।